আসসালামু আলাইকুম। এটা হচ্ছে গিয়ে যাত্রাবাড়ি থানা। যাত্রাবাড়ি থানার ভিতরে এখনো গোলাগুলি হচ্ছে। কে কোথায় গুলি করতেছে দেখেন। যাত্রাবাড়ি থানা পুরোটাই আগুন দিয়ে জ্বালাই দিছে। এখানে আর কেউ নাই আর কি। যে ভিতর থেকে কিছু পুলিশ আটকে আছে, যার কারণে পুলিশ হচ্ছে গোলাগুলি করতেছে। এখনো এখান থেকে চলতেছে ধাওয়া পাল্টা ধাওয়া। এবং আর আমার ওই যে দেখেন একটা স্টুডেন্ট পিস্তল নিয়ে আসছে, সেটা নিয়ে বিজয় উল্লাস। যাত্রাবাড়ি থানা এখনো কিন্তু এখানে সব কিন্তু স্বাভাবিক না। ওই যে দেখেন থানার ছাদে, থানার ছাদে যে দেখা যায়, দেখার কথা না এত ধোয়া। থানার ছাদে আমাদের আন্দোলনগামী লোকজন থানার ছাদে উঠে বিজয় উল্লাস করছে। ওই যে যতটুকু দেখা যায়, আপনি যদি খেয়াল করে দেখেন, ধোয়ার কারণে দেখা যাচ্ছে না। ওই যে দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে বিপদগ্রস্ত। এবং ওই যে এখানে ওই যে একজন একটা পিস্তল, খুব ভালো করে দেখা যাচ্ছে না, মোবাইল দিয়ে জুম করছে তো তাই দেখা যাচ্ছে না। পিস্তল নিয়ে আসছে কেড়ে, পিস্তল নিয়ে ভুয়া ভুয়া করে স্লোগান দিচ্ছে। এই উল্লাস আসলে সাধারণ জনগণের, এই উল্লাস হচ্ছে সারা দেশের। এখান যাত্রাবাড়ি ফ্লাইওভার বা সব কিছুই হচ্ছে এখন তো সবারই দখলে। তা এখন এই অবস্থা চলতেছে এই মুহূর্তে। এই মুহূর্তের সময় পাঁচটা দশ সকাল, আজকে পাঁচ তারিখ, পাঁচটা দশ বিকেল। এই হচ্ছে অবস্থা, দেখেন পুরো অবস্থা। ভাই এখনো গোলাগুলিটা করছে কে?
পুলিশ পুলিশ বাঁচার জন্য বাইরে তো পারবো না, বাহু আর বলা না।
ভিতরে যে পুলিশগুলো আটকে ছিল ওরা এখনো গোলাগুলি করছে ভিতর থেকে, মানে বাঁচার জন্য, কিন্তু ওরা বুঝতেছে না মানে আসলে কিছু করার নেই এখানে। ওরা আত্মসমর্পণ করলেও মরবে, বেঁচে মানে আর গোলাগুলি করে এখন যদি যদি বাঁচতে পারে এই আতঙ্কটা নিয়েই আছে, কিন্তু সুযোগ নেই আর কি এখান থেকে ফিরে আসা, ফিরে যাওয়া। মানে এর আপনি দেখেন মানে যাত্রাবাড়ী থানাটা একদম শেষ করে দিছে। না, এটাই হওয়া উচিত। আজকে যখন সারা দেশ স্বাভাবিক ছিল তখনও এই যাত্রাবাড়ি, শনিয়াকড়া, কাজলা অনেক মানুষ মারা গেছে, অনেক মানুষ মারা গেছে। তো এটা বলা যাচ্ছে না আর কি যে মানে মানুষের ক্ষোভ, ঘৃণা এত পরিমাণ জমছে, এত পরিমাণ জমছে যে মানুষ দেখেন নিচে আগুন জ্বলছে, উপরে থানার ছাদ বিজয় উল্লাস পালন করছে। মানে কি অবস্থা, মানে মানুষের ক্ষোভ থেকে আসলে এটা আসে। স্বাভাবিক হলে তো আসলে স্বাভাবিক চিত্রগুলাই ভিন্ন, এটা পুরো মানুষের ক্ষোভ থেকে এটা আসে। দেখেন যাত্রাবাড়ী থানা আগুনে জল দাউ দাউ করে জ্বলছে, কিন্তু এখনো গোলাগুলি হচ্ছে। কিন্তু এই যে দেখেন হচ্ছে থানা, থানা সরাসরি এখন পাঁচ তারিখ বিকাল পাঁচটা দশ বাজে, এই অবস্থায় চলতেছে এই জায়গাটা। তো থানার ভিতরে যে কয়জন আটকে আছে ওরাই এখন এই ঝামেলাগুলো করছে। দেখেন এখনো কিন্তু ফায়ার হচ্ছে ভিতর থেকে, এখনো ফায়ার করছে। এটা যাত্রাবাড়ি থানা, থানার ছাদ।
ওরা এখানে কি করে? ওরা নাই মেনাই কই।
এগুলোকে গাড়ি গাড়ি ফুটতেছে, এসি গুলো।
গাড়ির ইয়াডি গাড়ির আপনার গ্যাস সিলিন্ডার দিয়ে আছে না, এডি করতেছে।
আচ্ছা আচ্ছা, ভিতরে পুলিশ নেই?
পুলিশ নাই তো।
যে অবস্থা, ভিতরে পুলিশ আছে এবং পুলিশ অবরুদ্ধ এবং ওদের কাছে গেলে ওরা ফায়ার করতেছে, কিন্তু কতক্ষণ ফায়ার করবে আর, ওদের কাছে যতটুকু আছে ততক্ষণ ফায়ার করবে। কিন্তু আমাদের টেনশন হচ্ছে ছাদের উপরে যে ভাইগো, এরা অতি উৎসাহে যারা ওইখানে উঠছে, এই যে আগুনটা ধরে গেলে এরা কিভাবে নামবে? তো এখন তারা এখন এরাও নামতে পারতেছে না। এই হচ্ছে অবস্থা। দেখেন দেখেন সারা দেশ এখন আর মানে এটা তো পতন হয়েই গেছে, স্বৈরাচারী সরকারের পতন তো হয়েই গেছে। বাকিটা হচ্ছে এখন এই যে পুলিশের উপর যে ক্ষোভটা, এই ক্ষোভটা এখন হচ্ছে সাধারণ জনগণ জনগণ আর কি জনগণগুলো আর কি মিটাচ্ছে আর কি। তো এই হচ্ছে গিয়ে এখনকার মতো অবস্থা, আহ দেখতেই পাচ্ছেন আর কি। তো আমরা যতটুকু দেখানো সম্ভব হয় স্মৃতি হিসাবে রেখে দিলাম। যাত্রাবাড়ি থানা, আমার জন্ম যেখানে, বেড়ে ওঠা যেখানে, সেই যাত্রাবাড়ি থানা আজকে এইভাবে দাউ দাউ করে জ্বলছে। এবং এটা আজকে রেখে দিলাম, স্মৃতি হিসাবে রেখে দিলাম যে গণ অভ্যর্থন কাকে বলে, ছাত্রদের পিছে যেন আর কেউ না নামে, ছাত্রদের পিছনে যেন কেউ আর কখনো না লাগে, এইটা আর কি খেয়াল করবেন, খেয়াল করে দেখবেন। মানে ছাত্ররা চাইলে কি না পারে। কতদিন লাগলো এত ক্ষমতাশালী একটা সরকার, ক্ষমতাশালী একটা স্বৈরাচার দমন করতে কতদিন বা লাগলো? ষোলো তারিখ থেকে শুরু, ছাত্র ছাত্রলীগ হামলা করেছে, আজকে পাঁচ তারিখ, পনেরো দিন বিশ দিনের মাথায় এত ক্ষমতাশালী একটা সরকার, যে সরকার চারবার জোরপূর্বকভাবে ক্ষমতায় এসেছে, চারবার জোরপূর্বকভাবে ক্ষমতায় আসা সরকারকে মাত্র বিশ দিনের মাথায় ছাত্ররা নামায় ফেলছে, টেনে হিচড়ে নামায় ফেলছে। এবং এই মুহূর্তে আসলে আমরা সাধারণ মানুষ জানি না যে আসলে সে দেশে আছে না কোথায় গেছে, কি অবস্থা। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আগামী দিন যেন সুন্দর হয় সেই জন্য সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।